ও ভাই এটা কি ভাই, কয় বছর পর ভাই পিকেতে গ্লোজন পড়ছে। ওই ভাই আমার সামনে একটা এনিমি ভাই, ওয়ান ট্যাপ মারতে ভাই, কে ভাই একটা শট আর একটা শট না রাখতে হবে ভাই। কই এনিমি এলো ভাই, ডাউন, এটাকে ফিনিশ করতে হবে। আশেপাশে কি আরো এনিমি আইসা পড়ছে নাকি? ওই ভাই একটা এনিমি আসছে, ওর টিমমেট আইসা পড়ছে, ওকে কিন্তু মারতে হবে। ওই ভাই গুলোটা ফাটা দিল আমার। যাই হোক মেডিটা করে আমি ওর মাথাটা ফাটাবো ভাই। এই একটা শট কিরে ভাই, আর একটা লাগবে তো শেষ। এই লো, এই ভাই আমি নিজেই ডাউন। কিরে ভাই এখানে একটা এনিমি দেখা যাইতেছে। ও ভাই একটা এনিমি করতে গাইতেছে, হুকুম হয়ে দেখি ওই এনিমি। ওই ভাই আমার সামনে দিয়ে এটা কি গেল ভাই। যাই হোক ওই এনিমিটাকে মারতে তো হইব ভাই, ফুল ড্যামেজ এসে কি লাগস না খায় ভাই, কেন করছো? ওই আমারও নক করে ফেলছে। এনিমি আছে আর তিনটা, আর এখানে আমি লুট কইরা জোন থেকে বাইর হতে না বাইর হতে আমি হয়ে গেছে ডাউন। আর এদিকে আমাকে রিভাইভ দিতে না দিতে দেখি হয়ে গেছে 6টা।
এইটা কি কোনো কথা?
হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ম্যাচে মানে কত বছর পর আমাদের ম্যাচে পড়ছে গ্লোজন PEAK এর মধ্যে। তো এই ম্যাচটা আমাদের সাথে কি হয়েছে তা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ আমরা ম্যাচে আসা পড়ে, আর ম্যাচে আসার সাথে সাথে দেখি PEAK এর মধ্যে ভাই গ্লোজন। আর যখন ল্যান্ডিং করে ভাবলাম যে তো পিকে গ্লোজন অনেক এনিমি নামবে, তাই আমি একটু সাইডে নামতাছি আমার স্কোয়াডটা নিয়ে। মানে হয়তো আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি পিকেতে গ্লোজন। যদি ভাই তোমরা কেউ দেখতে মানে তোমাদের ম্যাচে পড়ছে ভাই, আমার সামনে কিন্তু একটা এনিমি। যাই হোক গাইজ আমি কিন্তু শর্ট গান পেয়ে গেছি। আর যদি তোমরা যদি এরকম কোনো ম্যাচ পেয়ে থাকো যে মানে লবি পেয়ে থাকো যে তোমাদের ম্যাচে পিকে গ্লোজন পড়ছে, তো গাইজ অবশ্যই একটা কমেন্ট করবা। মানে আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু পিকেতে গ্লোজন পাইছি। তো গাইজ আমার সামনে একটা এনিমি, ওই এনিমিটাকে কিন্তু আমি ফার্স্ট টাইম ডাউন না করতে পারলেও পরে কিন্তু ডাউন করছি। তো আমরা কিন্তু এখানে হালকা পাতলা লুট করে কিন্তু আমরা এখন পিকেতে চলে যাব। তো গাইজ পিকে ছোট্ট একটা গ্যারেজের কাছে আইসা এখানে দেখি লুটমুট পড়ে আছে, মানে এখানে হয়তো অনেক এনিমি ফাইট করছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি আমার সামনে একটা এনিমি, যাই হোক সিজন 2 না 1 এর মাস্ক পরা। তো গাইজ ওকে কিন্তু আমি ফার্স্ট হালকা ড্যামেজ দিয়ে পরে কিন্তু ডাউন করে দিছি। তো এখানে কিন্তু হয়তো তার টিমমেট আইসা পড়বে ভাই। হ্যাঁ ভাই ওই যে টিমমেট আইসা পড়ছে এবং আমার এখানে কিন্তু একটা ইয়ে মারছে, স্মোক মারছে, তো গুলোটা ভাঙ্গা গেছে। তো গাইজ এখানে কিন্তু আমার এসপি কম, তো তারপর আমি ওইখানে কিন্তু ওকে অল্প একটা ড্যামেজ দিছি হেডরার যে আমাকে কিন্তু ডাউন করে দিছে। তো গাইজ আমি এখানে ফিনিশ না হইতে না হইতে আমাদের 4 নম্বর ভাই মানে রাজীব ভাই কিন্তু তার কাছে পকেট ভেন্ডিং মেশিন ছিল, সে কিন্তু আমাকে পকেট ভেন্ডিং মেশিন দিয়ে কিন্তু রিভাইভ করে দিছে। রিভাইভ পেয়ে এখানে হালকা পাতলা লুট করতেছিলাম, লুট করে তাকে কাভার দিতে গেছে, সে কিন্তু এখানে ডাউন হয়ে গেছে নগদে। তো গাইজ আমি কিন্তু এখানে রিভাইভ অপশনে বসে যাই, আর রিভাইভ অপশনে বসতে না বসতে দেখে আমগো আবার মানে পুষার ভাই কিন্তু ড্যামেজ খাইতেছে। তো গাইজ আমার কাছে তো কিছু নাই, আমি কিছু কিনলাম হালকা পাতলা। তো এখানে কিন্তু আমি রিভাইভ দিতেছি। তো গাইজ রিভাইভ দিয়ে আমি যখন বের হয়েছি তখন দেখি আমগো পুষার ভাই মানে রাজু ভাই গেছে গা। যাই হোক গাইজ এই যে আমার সামনে কিন্তু একটা এনিমি, ওটা কিন্তু আমি ড্যামেজ দিয়ে এখানে কিন্তু আমি রাজু ভাইকে কিন্তু রিভাইভটা দেয়া দিই। আর আমি কিন্তু এদিক দিয়ে ঘুরে যাই, ওখানে কিন্তু অনেকগুলো এখন এনিমি আইছে। তো আমি এখানে মোটামুটি ভাবে আমার স্কোয়াড ফুল স্কোয়াডটা কিন্তু রিভাইভ পেয়ে যায়। তো এখানে কিন্তু আমি একজনকে কিন্তু নক করছি, আমি তাকে কনফার্ম করে একটা শর্ট রেঞ্জে গান নিতেছি। তো দেখো গাইজ, আর ওই দেখো একটা এনিমি এসে পড়ছে। কিরে ভাই এনিমিটাকে কিন্তু আমি পিকেতে মারছি। তো ওই দেখো ভাই ওর ফুল স্কোয়াড কিন্তু এখানে এসে পড়ছে, থার্ড পার্টি করতেছে। আর রাজীব ভাই কিন্তু ওকে ফিনিশ করে দিছে। ও ভাই দেখো এখানে কিন্তু রাজীব ভাই কিন্তু একাই ফাইট করতেছে। যাই হোক গাইজ পারলো না, নকডাউন হয়ে গেছে এবং ফিনিশও হয়ে যাইতেছে। তো গাইজ ফিনিশও দেওয়া শেষ। তো এখানে কিন্তু আরো একজন বাইচে আছে আমাদের 1 নম্বর ভাই, আর এদিকে রাজু ভাই বাইচে আছে। তো গাইজ দেখা যাক ওরা কি আমাদেরকে বাঁচাতে পারে কিনা, কিংবা এই ম্যাচটা আমাদের কি হয়, ভুঁইয়া কি আসবে কিনা। তো গাইজ অনেকক্ষণ পর কিন্তু রিভাইভ পেয়ে কিন্তু পিকেতে এসে পড়ে। আর পিকেতে আসার আগে একটু লোটমুট নিয়ে আসছে। যাই হোক ওই সামনে নেমে কিন্তু একটু ড্যামেজ দিছি। তো গাইজ আমার তো মেডে মোডে তেমন কিছুই নাই, তাই আমরা কিন্তু এখন জোনে ঢোকার চেষ্টা করব। আর তখন তো ভাই পিকে তো কিছু, ওই ভাই দেখো আমার সামনে একটা এনিমি। তো গাইজ এখানে আমি যখনই হুকুম, ওই দেখো কি স্পিড আমার সামনে এসে পড়ছে। আর আমি যখনই ভাই ফুল ড্যামেজ দিই তো আর ওকে কিন্তু অন্য কেউ নক করে দেয়। আমি ভাবছি কে নক করছে দেখি না, কিন্তু আমাকেও কিন্তু নক করে দেয়। তো গাইজ আমার টিমমেট কিন্তু আমাকে আবারও রিভাইভ করে দিছে। আর দেখো রিভাইভ করার সাথে সাথে দেখি আমাকে ওই ম্যানটাই আবারও মারছে। মানে এই ম্যানটা কি জ্বালানটা জ্বালাইতে আছে আমাকে গাইজ। তো গাইজ দেখো এখানে কিন্তু আমাদের আরো তিনটা স্কোয়াড টিমমেট পাইছে আছে। 1 নম্বর ভাই, রাজু ভাই, রাজীব ভাই, মানে এই তিনজন কিন্তু এখনো বাইসে আছে। তো গাইজ দেখা যাক ওরা কি আমাদের কোনো হেল্প করতে পারে কিনা বা ভুঁইয়া নেওয়ার চেষ্টা করতে পারে কিনা। তো গাইজ শেষ পর্যন্ত দেখো গাইজ লাস্টে আমাদের সাথে কি হয়েছে গাইজ। আর দেখো গাইজ এখানে কিন্তু এখনো 27টা এনিমি অ্যালাইভ, মানে রিজনের প্লেয়ার পড়লেই মানে সবাই লবিতে অনেক সারভাইভ করে বা মানে মরতেছে না। তো দেখো এখনো কিন্তু ফাইট হইতাছে এখানে। তো আমাদের রাজু ভাই কিন্তু একটা কিল নিয়ে নিছে ফ্রিতে। তো গাইজ সে কিন্তু কোন জায়গায় এসে পড়ছে কিন্তু রিভাইভটা দিতে। এই যে ওখানে কিন্তু একটা এনিমি ভাই ডাউন হয়ে গেছে, একটু মারছে, মানে ফ্রিতে কিলটা পেয়ে গেছে ধরতে গেলে। তো ভাই এখানে কিন্তু রিভাইভটা পেয়ে যাই আমরা আবার। তো গাইজ এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অবশ্যই গাইজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, বা আমার চ্যানেলটাই নতুন প্লিজ সবাই একটু ভালোবাসা দিবেন, যাতে আপনাদের ভালোবাসা পেয়ে সামনে আগানোর সাহস পাই। দেখো গাইজ আমার হেলথ কম, কিন্তু আমি বোকামি করতেছি, এখানে জোনে গেছি লুট করার জন্য। তো আমি কিন্তু ডাউন হয়ে যাই, হঠাৎ দেখে তিনটা এনিমি থেকে কিন্তু ছয়টা এনিমি হয়ে যায়। আর যে রিভাইভ দিয়েছে সে কিন্তু হঠাৎই এলিমিনেটেড হয়ে যায়, মানে পাঁচটা হয়ে গেছে। তো এখানে আমি মেডিকেট করতেছি, মানে আরো তিনটা এনিমি কিন্তু উপরে আছে। তো যাই হোক গাইজ ওই এনিমিগুলো হ্যাঁ ওই যে নামতেছে গাইজ। তো এই একটা এনিমিকে কিন্তু আমি একটা শট মারছি আর নগদে নক হয়ে গেছে। আর আছে দুইটা, দুটা থেকে এই যে একটা ওকে কিন্তু আমি মারতাছি কিন্তু লাগতাছে না। তো এদিক দিয়ে কিন্তু আমগো কিন্তু কই যে রাজু ভাই কিন্তু নক হয়ে গেছে। তো এদিক দিয়ে তো আমি এই এনিমিটা সামলাতে আছি গাইজ। দেখো ওকে মারার সাথে সাথে কিন্তু আমাদের ভুঁইয়াটা এসে পড়ছে, ওই আমাদের রাজু ভাই কিন্তু ইনজেকশন মাইরা কিন্তু উঠে গেছে। তো গাইজ ভিডিওটা এতটুকুই, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর এই প্রথমবার কিন্তু আমি পিকেতে গ্লোজন পাইছি, আপনারা যদি কেউ পিকেতে গ্লোজন পেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।